টিহা নাই, কালহা বললাম 20 টিহা দা 30 মিনিট। আজ যা বেডি কয় বলে ফোন যাইতো না, হ্যাঁ? ফাইজলামি নাকি? কারণটা কি? টিহা আমার ফোন যাইতো না কেরে? কালকা বললাম 20 টিহা মিনিট। আজ যা বেডি কয় ফোন যাইতো না।
কি হইছে? এরম করে ফোন জাগাইতেছো কিয়া?
আরে ভাই, কালহা 20 টিহা মিনিট বললাম, কোনো ফোনই দিলাম না। আজ যা বেডি কয় ফোন যাইতো না। কারণটা কি?
বুঝছি, এটা সিস্টেমে চুরি করে লাইছে। কার দোকানে পড়ছো টিহা?
এটা তো মুক্তারে দোকানে পড়ছিলাম টিহা।
মুক্তারে যাইয়া কয়টা দেও, তোমার টিহা চুরি করছে।
আমি যাইতাছি মুক্তারে দোকানো। হ্যাঁ, কি হইছে আমার এটা, হ্যাঁ?
এরে, কি হইছে? মোবাইল নিয়ে এত গড়াগড়ি খাইতেছুন কিয়া?
ওই আর কইন না যে মিয়া। ডার্লিং এর লগে কথা কইয়াম। টিয়া পড়ছি, ঈদের আগে 200, 20 জিবি নেট পড়ছি। আর যাই ভাই, মেয়াদ শেষ, বুঝছুন?
ও, বুঝছি।
মনটা কিরকম লাগে কোন ভাই?
জিবি এটা সিস্টেমে চুরি করে নিছে, কারণে পড়ছুন জিবি।
কোন কি আমনে মুক্তার টিয়া পড়ছি মিয়া।
মুক্তারে যায় দুইটা দেন, হ্যাঁ, টিয়া চুরি করে লই গেছে।
কোন যাইতাছি আমি, আমার জীবনটা ধ্বংস করে আসছে।
এই, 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 কি হইছে, কি হইছে, এখন কি হইছে? আরে, ডন হয়ে গেছে গা। হাই, উঠ, উঠ, উঠ। এই, কি হইছে?
কালহা 20 টিয়ার মিনিট বলছি, আজ যা মোবাইলের ভিতরে এক বেডিয়ে কয়, আমার বলে মিনিট নাই। হ্যাঁ?
কার দোকানতে পড়ছিলি?
মুক্তার দোকানতে পড়ছি।
তে লাড়ি লয়ে কই যা?
মুক্তারে ফিটায় আমার টিয়া চুরি করছে মুক্তার।
আরে, এটা সিস্টেমে মাইরা নিছে, এটা মুক্তার ফিটালে কি হইবো?
আর কেমনে সিস্টেম আবার?
ছাড়ে দেন ভাই, ভাই, আমি এমবি ভরছি, 200 টাকা দে ভাই, ঈদের আগে।
আরে ভাই, কি, কি, কি?
আজকে ভাই এমবি নাই, কথা কাম ভিডিও করলাম ভাই, ছাড়ে দেন।
আরে, এমবি ভরছে তে এই সারার মারলে কি হইবো? এই 11 তো কেউ মাথা বিগড়াই দিছে, এই মুক্তারের বারবার লাগে। আয়, মিল করে দিতাছি আমি।
আর নিবি? তোর কত বড় সাহস? তুই আমার মানিব্যাগ চুরি করস?
এই, এই, কি,
আরে আর কোন না যায়? সেরা ছোট হইলে কি হইবো? আমার মানিব্যাগ চুরি করে লাইছে। মানে কি বলতে টিয়া?
এই, মানিব্যাগ চুরি করছে। আরে মিয়া, হ্যাঁ, এটা তো
আমি নাই নাই গা।
কয় টিয়া নিছে?
মানিব্যাগে ভর্তি টিয়া আমার।
কয় টিয়া নিছে?
200 টিয়া তো হইবই।
আরে 200 টিয়া, হাজার হাজার টিয়া সিস্টেমে চুরি করে নিতেছে গা। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছেড়ে দেন মিয়া, মিয়া, লক্ষ লক্ষ টাকা বাইরে যাইতেছে গা।
এই, ছেড়ে না।
হ্যাঁ, সিস্টেমে যাইতেছে গা।
টিয়ার আবার সিস্টেম, আমার যে টিয়া গেল
আমার মিয়া লক্ষ লক্ষ টাকা মিয়া যাইতেছে গা।
যাইতেছে গা, লক্ষ লক্ষ টাকা।
কত সিস্টেমে কত টিয়া চুরি করে সারা দেশ গায়েব হয়ে গেছে। হ্যাঁ? আরে তোরা হলো লাড়ি লইছিস বড়া, লাড়ি ফেলাই দে।
লাড়ি ফালাই দিলে হইব, আমার পর টিয়া কি হইলো?
আরে, এইটা এখন আমরা প্রতিবাদ করবো, এন এটাও প্রতিবাদ, সারা দেশে ঝড় তুলে হারমু।
টিয়ার প্রতিবাদ, তোমার প্রতিবাদ, আমার প্রতিবাদ, শুনবো কেরা?
আরে, শুনবো।
আমার এমবি কই যাবো?
শুনবো, শুনবো। আর নয় চুরি ছিনতাই।
আমার টিয়ার নিরাপত্তা চাই।
আর নয় চুরি ছিনতাই।
আমার টিয়ার নিরাপত্তা চাই।
আমার টিয়া তোমার সময়।
মানিনা, মানবো না।
আমার টিয়া তোমার সময়।
মানিনা, মানবো না।